নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকেই স্বাগত। অনুব্রত মণ্ডলের কথা আপনাদের সকলের মনে আছে নিশ্চয়ই, তিনি এখন জেল বন্দী আছেন। তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জির খুব কাছের প্রিয়। মমতা ব্যানার্জি বলতেন যে তার নাকি শ্বাসের প্রবলেম আছে, তাই তিনি উল্টো পাল্টা বলে ফেলেন। বিভিন্ন সময় বিভিন্ন টাইমে পুলিশকে সরাসরি, সাংবাদিকদের সরাসরি, রাজনীতি নেতা নেত্রীদের সরাসরি তিনি বোম মারবো, গুলি করে দেবো এই ধরনের কথা বলেছেন। তারপরেও কিন্তু রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ বা মমতার দালাল পুলিশ তার কিচ্ছু করতে পারেনি, কারণ মমতা ব্যানার্জির হাত তার মাথার উপর ছিল সবসময়। যখন ধরা পড়লেন তিনি, তার ঠিক পরপরে মুহূর্তেই মমতা ব্যানার্জি একেবারে স্টেডিয়াম থেকে বক্তব্য রাখলেন। তিনি বললেন যে বীরের মতন তাকে আমরা নিয়ে আসবো, জেলের বাইরে যখন আসবে তখন আমরা তাকে বীরের সম্মান দেব। স্বাভাবিক ব্যাপার, কারণ মমতা ব্যানার্জির যিনি দাসত্ব করেন, যিনি মমতা ব্যানার্জির পা চাটতে চাটতে রাজনীতি করেন, যিনি মমতা ব্যানার্জির নেতৃত্বে মমতা ব্যানার্জি যেভাবে ইনস্ট্রাকশন দেন সেই ইনস্ট্রাকশন অনুযায়ী পুলিশকে বোম মারো, পুলিশকে গুলি করে দাও, বিরোধী দলকে টিকতে দেব না যিনি বলেন, এবং এই প্রত্যেকটার পেছনে ইনস্ট্রাকশন হচ্ছে মমতা ব্যানার্জির। মমতা ব্যানার্জি যেটা বলেন সেটা তিনি একেবারে বুক চিতিয়ে করেন, কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার পেছনে আছেন, তার মাথার উপর হাত দিয়ে রেখে দিয়েছেন, সুতরাং তার তাকে কেউ কিচ্ছু করতে পারবে না। তাই দুর্নীতি জল ভাত ছিল তার হাতে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো দুর্নীতি তিনি করতে পারতেন, কোনো অসুবিধা নেই তার। একেবারে কোটি কোটি টাকা বানিয়েছেন। যে লোকটা একটা সময় শুধুমাত্র মাছ বিক্রি করত, সেই লোকটা হয়ে গেল কোটিপতি, আরবপতি। এত সম্পত্তি, এত কিছু কোথা থেকে হলো? সবই মমতা ব্যানার্জি আশীর্বাদ। মমতা ব্যানার্জি ঠেলে আশীর্বাদ দিয়েছেন, আর একেবারে ঠেলে তার সম্পত্তি বৃদ্ধি হয়েছে দুর্নীতি করে। এবং সেই কারণে তিনি আজকে এক বছরের ওপর হয়ে গেল জেলবন্দি। জেল থেকে কিছুতেই বেরোতে পারছেন না। বহু চেষ্টা করেছেন, বহু বড় বড় বাঘা বাঘা লয়ার তার হয়ে লড়ছে, কিন্তু জেল থেকে বেরোতে পারছেন না। তাই তিনি কিন্তু অনেকটা ভেঙে পড়েছেন। এবং শুধু ভেঙে পড়েননি, তিনি মমতা ব্যানার্জির ওপর আস্থা, যে আস্থাটা ছিল সেই আস্থাও কিন্তু আস্তে আস্তে অনেকটা মিটে গেছে। তিনি বুঝতে পেরেছেন মমতা ব্যানার্জি কিন্তু পয়লা নাম্বার ওয়ান ধান্দাবাজ। এই একটি মাত্র রাজনীতিবিদ যিনি প্রয়োজন পড়লে আপনাকে তুলবে, প্রয়োজন ফুরিয়ে গেলে লাথি মেরে দূরে সরিয়ে দেবে। আজ বহুদিন হয়ে গেল মমতা ব্যানার্জি কিন্তু ভুলেও তার নাম উচ্চারণ করেন না।
কারণ কারণ হচ্ছে তিনি তো জেলে বন্দি, দীর্ঘ এক বছর তাকে কেউ বের করতে পারছে না। তার মানে কি? তার মানে এত প্রমাণ আছে তার বিরুদ্ধে, এত প্রমাণ সংগ্রহ করেছে, এত প্রমাণ সংগ্রহ করেছে সিবিআই, ইডি, যে তাকে বের করানো এত সহজ ব্যাপার নয়। তাই আস্তে আস্তে মমতা আর হচ্ছে এই অনুব্রত মণ্ডল, তার সম্পর্ক আস্তে আস্তে দূরত্ব চলে গেছে, দূর হয়ে গেছে। দুই প্রান্তে দুইজন, একজন রাজ্যে মুখ্যমন্ত্রী, তিনি বিভিন্ন জায়গায় ঘুরে মিথ্যে ভাষণ দিয়ে যাচ্ছেন, আর একজন জেল বন্দী হয়ে ভাবছেন যে মমতা ব্যানার্জির কথা শুনে যদি সেদিন কিছু না করতাম তাহলে আজকে আমিও জেলের বাইরে থাকতাম। তাই তিনি কি করলেন, একটা নতুন বুদ্ধি তৈরি করলেন, নতুন বুদ্ধি তার মাথায় এলো। তিনি চাইছেন জেল থেকে বেরিয়ে আসতে। তাই তিনি একটি কাজ করলেন। কি কাজ করলেন? জয় শ্রীরাম এই নামের একটি পতাকা বাড়ির লোককে ইনস্ট্রাকশন দিলেন যে বাড়ির যে মাথায়, সেই মাথায় এটাকে লাগিয়ে দাও, ওই ঝান্ডাটা, যে জয় শ্রীরাম যদি বাঁচাতে পারে তাকে। সেই কারণেই তার বাড়ির মাথার ওপর তৃণমূলের পতাকা নিচে, কিন্তু বাড়ির একদম মাথার ওপরে জয় শ্রীরামের পতাকা উঠল। আসুন দর্শক, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। দেখুন দর্শক সেই ছবি, যে ছবিতে একদম পরিষ্কার দেখা যাচ্ছে অনুব্রত মণ্ডলের বাড়ি, বাড়ির নিচের দিকে তৃণমূলের পতাকা ঝান্ডা, কিন্তু একেবারে বাড়ির মাথায় জয় শ্রীরাম। এই জিনিস দিয়ে তিনি বোঝাতে চাইলেন যে আমার যে মোহ ছিল মমতা ব্যানার্জির প্রতি, মমতা ব্যানার্জির প্রতি যে বিশ্বাস ছিল, যে সম্মানের সাথে আমি মমতা ব্যানার্জির সাথে কাজ করতাম, মমতা ব্যানার্জি আমাকে সাপোর্ট করেছে শুধুমাত্র তার নিজস্ব প্রয়োজনে, প্রয়োজন ফুরিয়ে গেছে, আমাকে আর পোছেও না, আমার দিকে তাকায়ও না, জেলে আমি কিভাবে আছি, কিভাবে কাটছে আমার দিন, সেদিকে মমতা ব্যানার্জির কোনো নজর নেই। এই জিনিসটা বুঝতে পেরেছেন অনুব্রত মণ্ডল। তাই চেষ্টা করছেন যে যদি জয় শ্রীরামের পতাকা লাগিয়ে একবার বোঝানো যায় যে আমি তৃণমূলের প্রতি আর মোহ আমার নেই, তৃণমূলকে আমি আর অ্যাকসেপ্ট করছি না, আমি পরিবর্তন করতে চাই, তৃণমূল থেকে বেরিয়ে আমি অন্য কোনো দলে মানে বিজেপির দিকে এগোচ্ছি, বিজেপির দিকে ঝুঁকছি, তবে যদি আমাকে মুক্তি দিয়ে দেওয়া হয়। এই পরিকল্পনা করেই কিন্তু তিনি তার বাড়িতে এই ধরনের একটি পতাকা জয় শ্রীরাম, আপনারা জানেন সবাই যে জয় শ্রীরাম শুনলেই মমতা ব্যানার্জি কিরকম রেগে যেতেন। মমতা ব্যানার্জি মনে করতেন যে জয় শ্রীরাম শব্দটা একটা গালিগালাজ। তিনি রীতিমতো বহু জায়গায়, বিভিন্ন জায়গায় তিনি গাড়ি থেকে নেমে দৌড়ে ধরতে যাচ্ছেন যে যারা জয় শ্রীরাম বলছেন তাদেরকে বলছেন মেরে ঘুরিয়ে দেবো, ভেঙে দেবো, পুলিশে ধরিয়ে দেবো। এই ধরনের বহু জিনিস আপনারা দেখেছেন দর্শক। সুতরাং সেই মমতা ব্যানার্জি রেগে যাবেন, খেপে যাবেন, আগুন হয়ে যাবেন। তারপরেও অনুব্রত মণ্ডল তার বাড়ির মাথার ওপর জয় শ্রীরাম লাগিয়েছেন, জয় শ্রীরামের পতাকা। এর থেকে বোঝা যায় যে অনুব্রত পরিবর্তন হচ্ছে। কিন্তু অনুব্রত বুঝতে পেরেছেন, বাংলার মানুষ কি বুঝতে পারছেন? বাংলার মানুষ কি বুঝতে পারছেন যে অনুব্রত বুঝতে পেরেছে মমতা ব্যানার্জি কি? আপনারা কি বুঝতে পারছেন? যদি বুঝতে পারেন তাহলে ভোট ব্যাংকে তার প্রতিফলন দেখতে চাই। দর্শক, আমরা আমাদের যে বক্তব্য, আমরা যে ফটো পেয়েছিলাম সেই ফটোর অ্যাকচুয়ালি বিশ্লেষণ আপনাদের সামনে করে দিলাম। আপনাদের যা বক্তব্য আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।